রবিবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন অনুমোদিত পাবলিক লাইব্রেরী মালদা জেলা শাখার প্রথম জেলা সম্মেলন হয়ে গেল গ্রিন পার্ক এলাকায় অবস্থিত ইরিগেশন হলে। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মালদা শাখার জেলা সভাপতি চিরঞ্জীব মিশ্র, পাবলিক লাইব্রেরী মালদা শাখার নেতা সুব্রত চ্যাটার্জি সহ বিশিষ্টজনেরা। এই দিনেই সভায় সংগঠনের নানা বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন। ফেডারেশনের সভাপতি চিরঞ্জিত মিত্র জানান, আলোচনার মাধ্যমে পাবলিক লাইব্রেরী মালদা জেলা শাখার নতুন জেলা কমিটি গঠন করা হয়েছে, যা আগামী দু বছর কার্যক্রম থাকবে। এই কমিটিতে সভাপতি হয়েছেন শান্তনু মজুমদার ও সম্পাদক সুধাংশু উপাধ্যায়।
সেই জন্য কিন্তু আমরা টানা মারতে নতুন করে যখন আমাদের রাজ্যের নেতা প্রতাপ নায়ক আমাদের জেলা দায়িত্ব পেলেন, আমাদের তার নেতৃত্বে ছিল যে মালদা জেলাকে দেখে অনেকে কিন্তু ঈর্ষা করে। কেন? অন্তত দু ঘন্টা নোটিশে আমরা এক হাজার থেকে দু হাজার কর্মচারীকে জোগাড়। আমরা আমাদের জেলা শাসক।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন নতুন রূপে যখন সারা রাজ্যে গত বাইশে দু হাজার বাইশের অক্টোবর মাসে প্রতিষ্ঠা লাভ করে, মাননীয় চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার নেতৃত্বে, প্রতাপ নায়কের নেতৃত্বে গোটা রাজ্যে যখন কর্মচারী সমাজের জাতীয়তাবাদী আন্দোলনের যারা চিন্তাধারার দিশারি তাদেরকে নিয়ে যখন এই যে ফেডারেশনের নতুন করে পথ চলা শুরু হয়েছে, সেই চলার পর এই প্রথম জেলা সম্মেলন মালদা জেলার বুকে গ্রন্থাগার শাখার আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা বেশ কিছুদিন যাব বিভিন্ন দপ্তরে যখন আমাদের সাংগঠনিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা দপ্তরগুলোর মধ্য দিয়ে কমিটি করা এবং নতুনভাবে কর্মচারীদের আস্থা ভরসা তৈরি করে গোটা কর্মচারী সমাজকে যারা বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করছে, যারা বিচ্ছিন্নভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, বিভিন্নভাবে সরকারকে মেলাইন করার মধ্য দিয়ে কর্মচারী সমাজকে অবহেলিত করার চেষ্টা করছে, কর্মচারী ভালো করছে না, মানুষের ভালো করছে না, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যারা কর্মচারীদের ভালো করতে চায়, কর্মচারীদেরকে শক্তিশালী করতে চায়, মুখ্যমন্ত্রী উন্নয়নের প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেয়, মানুষের পরিষেবা দিতে চায়, সেই ধরনের যে সংগঠন আমরা করছি, সেই সংগঠন করার পিছনে মানুষকে আমরা সংঘবদ্ধ করছি, কর্মচারীদের সংঘবদ্ধ করছি এবং একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে একটা মানুষের সমস্ত স্তরের মানুষের উন্নয়ন করছে, কর্মচারীদের উন্নয়ন করছে, তার প্রতি সমর্থন যেন মানুষের আগামী দিনে বৃদ্ধি হয়, সেই লক্ষ্য নিয়েই আমরা কর্মচারী সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আজকে আমাদের পাবলিক লাইব্রেরির যে প্রথম সম্মেলন এবং বার্ষিক সাধারণ সভা সেটা হচ্ছে আজকে, এবং এই সম্মেলন থেকে আমাদের জেলা কমিটি ঘোষণা হবে এবং এই সম্মেলনের পুরো কৃতিত্বটাই হচ্ছে আমাদের ফেডারেশনের জেলা সভাপতি চিরঞ্জীব বাবু, উনি পুরো দায়িত্ব নিয়ে করছেন। এবং জেলা কমিটি একটা গঠন হচ্ছে এবং সেই জেলা কমিটিতে যারা ফেডারেশনের হয়ে কাজ করছে, যারা রাস্তায় থাকছে, যারা ফেডারেশনের কাজ করছে, যারা এমনি যারা ভাবছে যে কোনো নেতা মন্ত্রীকে ধরে আমি পদ পাবো, এরকম কোনো ব্যাপার নেই। সুতরাং সেইভাবেই আশা করছি সম্মেলন ভালোভাবেই সফল হবে।